নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish Samrat Sri Shakti। দীর্ঘ পঁচিশ বছর আমি জ্যোতিষ মানে শাস্ত্র নিয়ে আলোচনা করছি এবং বিচার করে আসছি। আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, পিতামাতাকে প্রণাম জানিয়ে আজকে আমি ধনু রাশির সম্পর্কে বলবো। ধনু রাশির মার্চ মাস কীরকম যাবে এটা সংক্ষিপ্ত বিচার। প্রথমেই বলে রাখি, ধনু রাশির বৃহস্পতি বসে আছে ষষ্ঠ স্থানে, রাশিপতি বৃহস্পতি ষষ্ঠ ঘর গৃহে বসে আছে এবং আপনার রাশির সপ্তমে বসে আছে মঙ্গল, যাহার ফলে কিন্তু আপনার হঠাৎ করেই একটু মাথা গরম করার একটা প্রবণতা থাকবে এবং ছোটোখাটো কোনো বিষয়ে আপনি একটু বিচলিত হতে পারেন এবং আপনার কোনো রোগ ভোগ হওয়ার মতন একটা যোগ, মাথায় চোট আঘাত লাগার মতন একটা প্রবলেম হতে পারে এবং হঠাৎ করেই মাথা গরম করার জন্য আপনার কোনো কাজ পন্ড হয়ে যেতে পারে। এটা একটু সচেতন থাকতে হবে। এবং আপনারা যারা ধনু রাশির বৃহস্পতি, যেহেতু আপনার রাশিপতি বৃহস্পতি ষষ্ঠে বসে আছে এবং এই রাশির সপ্তম এবং দশমপতি কর্মপতি ব্যবসাপতি যেহেতু বকরি রয়েছে পনেরোই মার্চ থেকে, সেহেতু বলবো যে আপনারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা চাকরির সঙ্গে যুক্ত আছেন তারা ষোলোই মার্চের পর থেকে খুব সচেতনভাবে কিন্তু আপনারা পদক্ষেপ নেবেন। আপনারা কিন্তু আপনার উপরওয়ালা সিনিয়র যারা আছে তাদের সঙ্গে কিন্তু খুব কথাবার্তা আপনি বাক সংযম করবেন আর কি, কথাবার্তা খুব সংযমভাবে বলবেন, নাহলে কিন্তু দেখা যাবে যে আপনার কথা বলার জন্যই আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হতে পারেন বা আপনার কর্মচ্যুতি বা কর্মের একটা মনোমালিন্য বা আপনার চাকরির জায়গায় একটা মানসিক হতাশা, মানসিক একটা ডিপ্রেশন এটা হতে পারে। এবং আপনার যারা ব্যবসা করছেন তারাও, তাদেরকেও বলবো যে যারা ব্যবসা করছেন আদার সাইডের সঙ্গে যখন কথাবার্তা বলবেন বা তাদের সঙ্গে কোনো চুক্তিতে বা কোনো ব্যবসায়িক রিলেশনের ভেতরে প্রবেশ করবেন তখন খুব কিন্তু সচেতনভাবে কথাবার্তা বলবেন, নাহলে আপনার কথাবার্তার জন্যই কিন্তু ব্যবসার লোক লক্ষ্মী আসে আবার লক্ষ্মী চলে যায়। সেই হিসাবে কিন্তু আপনাকে কথাবার্তার সংযম হতে হবে ষোলোই মার্চের পনেরোই ষোলোই মার্চ থেকে। এই পনেরোই ষোলোই মার্চে যেহেতু আপনার সপ্তম এবং দশমপতি বুধ গ্রহ বক্রি হয়ে যাচ্ছে, সেহেতু একটু সচেতন থাকবেন। আর আপনার চতুর্থ স্থানে এখন শুক্র, বুধ এবং রাহু গ্রহ বসে আছে, কাজেই আপনার কিন্তু গৃহের একটা কোনো অসুবিধা হতে পারে, গৃহ সংক্রান্ত কোনো প্রবলেম হতে পারে বা আপনার গৃহে থাকার ক্ষেত্রে একটা মানসিক একটা হতাশা, মানসিক চঞ্চলতা তৈরি হতে পারে। যারা বিদ্যার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো পড়াশোনা খুব ধৈর্যভাবে করতে হবে, কারণ এই মার্চ মাসে কিন্তু চতুর্থ স্থান রাশির চতুর্থ মানে ধনু রাশির চতুর্থ স্থান কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। কাজেই একটু মানে ধৈর্য স্থির ধীর স্থিরভাবে যদি পড়াশোনা এগোন তাহলে কিন্তু বিদ্যাস্থান ভালো।
ঠিক আছে? এবং আপনারা আপনাদের রাশিচক্র অনুযায়ী আপনাদের বিংশোত্তরীয় দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এবং অন্যান্য গ্রহের অবস্থান অনুযায়ী বিচারের কিন্তু তারতম্য হবে। কাজেই তার জন্য আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার phone number nine eight three one four three four double seven four. দর্শক বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার অনুষ্ঠানটা দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।